এই সিনেমাতে হচ্ছে আমার জার্নিটা খুবই অদ্ভুত। আমি এই সিনেমাতে যখন নাকি শুরু করি, আমার এই সিনেমা কাজ শুরু হওয়ারও আগে যখন স্ক্রিপ্টটা লেখা হয়, দুই বছর আগে আমাকে স্ক্রিপ্টটা দেওয়া হয়েছিল, তখন আমি ছিলাম নায়িকা এটার। পরে হচ্ছে গিয়ে সৌদ ভাই আমাকে এই সিনেমা থেকে বাদ দিল, কারণ উনি চাচ্ছিল শ্যামা কাব্যে শ্যামা হবে একটু শ্যামবর্ণের। তো লাস্টলি হচ্ছে তারা শুটিংয়েও চলে যায়। পরে হচ্ছে আমাকে কল দিয়ে বলে যে নীলা আপনি কি এখন ফ্রি আছেন? আমি বললাম হ্যাঁ ফ্রি আছি, কিন্তু অসুস্থ, আমি শুটিং করতে পারছি না। উনি বললো ঠিক আছে আপনি ব্যাগটা গুছায় চলে আসেন, শ্যামা কাব্যের শ্যামা আপনি। সো আমি একদিনেও প্রিপারেশনের টাইম পাইনি, আমি জাস্ট হচ্ছে অল অফ সাডেন সেটে চলে গেলাম।
অনুভূতি তো ভীষণ আনন্দের, কারণ বদরুল আলম সৌদ ভাইয়ের সাথে আমার এটা প্রথম কাজ এবং হচ্ছে যে কোনো কাজ আমরা পরিশ্রম করে করি অডিয়েন্সের জন্য, সেটা যখন সিনেমা হলে আসে সেটা অবশ্যই খুব আনন্দের খবর। সো আশা করছি সিনেমা হলে এসে অডিয়েন্স সিনেমা দেখবেন, শ্যামাকাব্য দেখবেন, সে আশাই করছি আর কি।
আমার তো সোহেলের সাথে আগে একটা কাজ করা হয়েছে, সো আমাদের মধ্যে আগে থেকে একটা বোঝাপড়া একটা ইয়ে ছিল, আন্ডারস্ট্যান্ডিং ছিলই আমাদের মধ্যে। তো এবার যখন নাকি হচ্ছে কাজ করলাম, আমি যেহেতু একদম লাস্ট মোমেন্টে জয়েন করেছি, আমার প্রচণ্ড সাপোর্ট প্রয়োজন হয়েছে ফুল টিম থেকে, আমার কো অ্যাক্টর থেকে, এবং সিনেমাটা বেশিরভাগ জায়গাতেই হচ্ছে গিয়ে আমার বেশিরভাগ শট হচ্ছে গিয়ে সোহেলের সাথে। সো ওর সাপোর্ট ছাড়া আমার পক্ষে পসিবল হতো না। আমি বলতে চাই আমি রিয়েলি থ্যাঙ্কফুল যে আমার পুরো টিম আমাকে এত সাপোর্ট দিয়েছে, না হলে আসলে আমার পক্ষে করা পসিবল হতো না। এবং লাস্ট মোমেন্টে যাওয়ার সাহসটা আমি করতে পেরেছি এটা সৌদ ভাই স্ক্রিপ্ট দেখে। উনি, আমি যেহেতু ওনার সাথে আগেও কাজ করেছি, আমার প্রথম সিনেমা ওনার ছিল, ওনার সাথে সিরিয়ালে কাজ করা হয়েছে, আমার নাটকে কাজ করা হয়েছে, তো আমার এই বিশ্বাসটা ছিল। এবং আমরা সব আর্টিস্টই বিশ্বাস করি সৌদ ভাই একজন যে অভিনয় পারেও না, তার মধ্যে থেকে হচ্ছে অভিনয়টা নিয়ে আসতে পারে। সো সেই বিশ্বাসটা আমার ছিল বিধায় আমি হচ্ছে কাজটাকে জয়েন করতে পেরেছি। সিনেমা হলে ঢোকার আগেই আমি মাথায় ঢুকিয়ে নিয়েছিলাম যে আমি সিনেমাটা একজন দর্শক হিসেবে দেখবো। যদি আমি এটার অভিনেত্রী হিসেবে দেখি তাহলে আমি ডিফারেন্ট ওয়েতে জাজ করবো, কিন্তু যদি আমি একজন সাধারণ দর্শক হিসেবে দেখি তাহলে আমি অ্যাকচুয়ালি জাজ করতে পারবো ফুল ফিল্মটা কেমন, শুধু আমাকে না। তো আমি সাধারণ দর্শক হিসেবে সিনেমাটা দেখেছি এবং আমার কাছে পুরোপুরি একটা উপন্যাস পড়লে মানে যেরকম ফিলিং হয়, আমার ফিল হচ্ছিল একটা উপন্যাস আমি সামনে থেকে দেখছি, এতই ভালো লাগছিল আমার কাছে। এবং শ্যামা এবং আজাদ, শ্যামা আমি যে ক্যারেক্টারটা প্লে করেছি, আজাদ হচ্ছে সোহেল মন্ডল যে ক্যারেক্টারটা প্লে করেছে, এদের দুইজনের যে কেমিস্ট্রিটা, দুইজনের যে একটা ভালোবাসা, সেলফলেস লাভ, আমার দেখতে এত ভালো লাগছিল। মাঝে মাঝে এদের ইমোশন দেখে আমার নিজের চোখেও মাঝে মাঝে পানি চলে আসছিল।
হ্যালো।
ওনারা তারপর শুটিং এ চলে গেলে পরে হচ্ছে গিয়ে লাস্ট মোমেন্টে আমি জয়েন করেছি, এবং এই আস্থাটা আমি অন্য কোথাও পারতাম কিনা করতে আমি জানি না, কিন্তু আমি করতে পেরেছি। রিজন হচ্ছে গিয়ে আমি জানি ওনাকে, ওনার কাজ আমি আগেও করেছি, উনি অ্যাক্টর থেকে সেই অ্যাক্টিংটা বের করে নিয়ে আসতে পারে, সেই বিশ্বাসটা আমার ছিল যে যদি আমি না পারি উনি আমার টেকটা রাখবে না, যতক্ষণ না পর্যন্ত না পারি ততক্ষণ পর্যন্ত উনি নিতেই থাকবে। সেই বিশ্বাসটা আমি করতে পেরেছিলাম। দ্যাটস আমি লাস্ট মোমেন্টে সেই সাহসটা করতে পেরেছিলাম যে শ্যামাকাব্যের সাথে জয়েন করবো।
পারফেক্ট দিতে পেরেছি কিনা এটা তো একদম আপনারা বলতে পারবেন, অডিয়েন্স বলতে পারবে, আপনারা দেখেছেন। আমি শিওর যে আপনাদের যদি ভালো লাগে আপনারা একটু অডিয়েন্সকে বলবেন সিনেমাটা দেখতে আসার জন্য। আর অভিজ্ঞতার কথা যদি বলেন, সেটা হচ্ছে যে আমি যখন সৌদ ভাইয়ের সাথে মিট আপ করতে জাস্ট হঠাৎ করেই তাদের সাথে দেখা করতে যাওয়া এবং তারপরে স্ক্রিপ্ট শেয়ারিং অ্যান্ড চরিত্রটা সম্পর্কে ব্রিফিং অ্যান্ড আমাকে বলা হয় যে আজাদটা করবো কিনা। সো আমি দারুণভাবে এক্সাইটেড হই, কারণ এইরকম একজন ডাইরেক্টরের সাথে এরকম একটা গল্প এবং এরকম একটা চরিত্র করার সুযোগ কালে ভদ্রে আসে আর কি। তো সেই জায়গা থেকে বলবো যে খুবই দারুণ একটা অভিজ্ঞতা ছিল। এবং আপনারা জানেন যে কি কাস্ট আমাদের সাথে ছিলেন, জেনি, শাহাদাত ভাই, তারপরে দিনার ভাই, সেতু ভাই, রিমি, মানে এরকম আমার শ্যামা, এরকম ভালো কাজের সাথে কাজ করতে পারার সুযোগ কে হাতছাড়া করতে চায়। তো সব মিলে শ্যামাকাব্যের অভিজ্ঞতা খুবই দারুণ ছিল এবং আমি শিওর যে আমার ভবিষ্যৎ কাজের ক্ষেত্রে এইটার যে অভিজ্ঞতা সেটা কাজে লাগবে।